Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ক্লাসটা হলো একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ক্লাস এবং বাংলা সাহিত্যের ক্লাস। দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করব এবং সেটা সেটি হলো বাংলা ছোট গল্প সাহিত্যে Rabindranath ঠাকুরের অবদান। খুব ইম্পর্টেন্ট, ভালো করে শোনো। তোমরা যারা এবারে এই পরীক্ষা দিতে চলেছ, Rabindranath ঠাকুরের ছোট গল্পে অবদান তোমাদের লিখতে দিতেই পারে। তো দেখো কিভাবে লিখবে। প্রথমেই বলি, বাংলা ছোট গল্প সাহিত্যে Rabindranath ঠাকুরের অবদান আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য তা হলো তাকে বাদ দিয়ে বাংলা ছোট গল্প সাহিত্য এক প্রকার অকল্পনীয়। প্রকৃতপক্ষে বাংলা ছোট গল্পের স্রষ্টা তিনি বলতে পারো। হ্যাঁ, তার আগে অনেকেই ছোট গল্প লিখেছেন, কিন্তু প্রকৃত ছোট গল্প বলতে যা বোঝায় তার স্রষ্টা কিন্তু Rabindranath ঠাকুর। এবং Rabindranath ঠাকুরের আমরা ছোট গল্প সাহিত্যকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব তিন শতাধিক ছোট গল্প তিনি লিখেছেন এবং এইসব ছোট গল্পগুলি তার গল্পগুচ্ছ, গল্প স্বল্প, সে, তিন সঙ্গী প্রভৃতির মতো গল্প গ্রন্থের মধ্যে দিয়ে তার এগুলো সংকলিত হয়েছে। লিপিকা, এইসব গ্রন্থগুলোর মধ্যে দিয়ে তিনশোরও বেশি যে তিনি ছোট গল্প লিখেছেন সেগুলো সংকলিত হয়েছে। তখন তার এই যে অসংখ্য ছোট গল্প, এই ছোট গল্পগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে তিনি জমিদারির কাজে তিনি জমিদারির কাজে পূর্ববঙ্গের বিভিন্ন স্থানে এবং পশ্চিমবঙ্গেরও বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে থেকেছেন। স্বাভাবিকভাবে সেই সময়ে তৎকালীন যে পল্লী বাংলার বিভিন্ন বিষয় তার এই ছোট গল্পের মধ্যে দিয়ে কিন্তু প্রস্ফুটিত হয়েছে। এবং তার এই ছোট গল্প সাহিত্যকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব মানুষের জীবনের সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়েই গড়ে উঠেছে তার এইসব ছোট গল্প সাহিত্য। তার এই ছোট গল্প সাহিত্যকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে এর কতকগুলো বিশেষ দিক আমরা দেখতে পাই। প্রথমত, তিনি তার ছোট গল্পের মধ্যে দিয়ে বিভিন্ন সামাজিক সমস্যাকে ফুটিয়ে তুলেছেন। উদাহরণ হিসেবে আমরা তার পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, দেনা পাওনা প্রভৃতির মতো ছোট গল্পগুলির কথা বলতে পারি। দ্বিতীয়ত, কিছু ছোট গল্প আছে যেখানে তিনি নর ও নারীর প্রেম বা রোমান্টিকতাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। উদাহরণ হিসেবে আমরা মানভঞ্জন, নষ্টনীড়, শাস্তি প্রভৃতির মতো গল্পগুলির কথা বলতে পারি।
তৃতীয়ত, কিছু গল্প আছে যেখানে তিনি তার প্রকৃতি প্রেম এবং মানব সম্পর্কিত গল্প লিখেছেন, যেমন বলাই, আপদ, শুভা প্রভৃতির মতো ছোট গল্পগুলির কথা বলতে পারি আমরা। আবার কিছু গল্প আছে যেমন অতিপ্রাকৃত বিষয় নিয়েও তিনি গল্প লিখেছেন। চতুর্থত, অতিপ্রাকৃত বিষয় নিয়েও গল্প লিখেছেন, মানে ভৌতিক বিষয় বা আধা ভৌতিক বিষয় নিয়ে গল্প লিখেছেন। উদাহরণ হিসেবে আমরা তার মণিহারা, গুপ্তধন, কঙ্কাল প্রভৃতির মতো গল্পগুলির কথা বলতে পারি। এছাড়াও তার ল্যাবরেটরি, শনিবারের চিঠি প্রভৃতির মতো গল্পগুলিও সবিশেষ উল্লেখযোগ্য। তার এইসব ছোট গল্প সাহিত্যকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিশেষ কিছু বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। প্রথমত, তার প্রত্যেকটা ছোট গল্পে একটা সাসপেন্স তিনি রেখেছেন, যে সাসপেন্সটি জানার জন্যে পাঠক পাঠিকাকে একেবারে শেষ পর্যন্ত ওই ছোট গল্পটি পড়তেই হয়। দ্বিতীয়ত, তার বৈশিষ্ট্য হলো যে ভাববাদের কোনো বিষয়কে তিনি কিন্তু এখানে আনেননি। তৃতীয়ত, সমাজের বিভিন্ন দিককেই তিনি তার ছোট গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। চতুর্থত, তার ছোট গল্পগুলি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব চরিত্র সংখ্যাও যথেষ্ট সীমিত এবং ভাষাও যথেষ্ট সহজ সরল। সুতরাং এই সব দিক দিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি তাহলে বাংলা সাহিত্যে ছোট গল্পকার হিসেবে Rabindranath ঠাকুরের অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না এবং বাংলা সাহিত্যে ছোট গল্প সাহিত্যে তাকে অনুসরণ করে আরও অনেকেই ছোট গল্প রচনায় প্রবৃত্ত হয়েছিলেন, যার ফলে ছোট গল্প সাহিত্য সমৃদ্ধশালী হয়েছিল। এক্ষেত্রে এক্ষেত্রে পথপ্রদর্শকের কাজ করেছেন তিনি। এই সব দিক দিয়ে যদি বিচার করা যায়, বিশ্লেষণ করা যায়, তাহলে বাংলা ছোট গল্প সাহিত্যে Rabindranath ঠাকুরের অবদানকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই এইভাবেই লিখতে হবে এবং যদি এইভাবে লিখতে পারো তাহলে তোমরা ভালো নম্বর পাবে। তো স্বাভাবিকভাবেই যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং সর্বোপরি যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening.